মারে তুই তো অনেক বড় হয়ে গেছিস, তোকে তোমার বিয়ে দেওয়া দরকার।
না বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি বিয়ে করব না, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না বাবা।
সেটা তো ঠিক আছে, এটা নিয়তির খেলা, মনে হয় বিয়ে করতেই হবে, বাপের বাড়ি থাকে না, পরে ঘরে যাইতে হয়, তোমাকে বিয়ে করতেই হবে।
চলো চলো, আর কতদূর যেতে হবে বাবা?
মা আসছি আসছি, আর বেশি তো জায়গা না, আসছি।
ও ও এই কে রে, দেখে চলতে পারেন না? এই অন্ধ নাকি, দেখে চলতে পারেন না আপনি?
এ বাবা কি মাল রে, ও অন্ধ তো আমি।
ও আপনি অন্ধ নাকি?
আপা আমি বুঝতে পারি, আমি চোখে দেখি না, আমি অন্ধ।
আপনি, আমি বুঝতে পারি নাই।
আপা কাকা,
মা এ অন্ধ নয়, অন্ধ নয়, এ অন্ধ ভাব নিবে লাগছে,
না বাবা, ও তো অন্ধ, দেখতেছো না? ও এই যে অন্ধ, দেখতেছো না?
এ অন্ধ ভাব নিবে লাগছে, এ অন্ধ নয়, অন্ধ হইলে এত গাল্লারে কেমন করি?
অন্ধ লোক কাকা, কাকা আমি দেখতে পাই না কাকা, আপনি কোথায় কাকা?
দেখছো বাবা, দেখছো একটা অন্ধ লোক কত অসহায় হয়ে আছে।
এটা অন্ধ লোক নয়।
না বাবা, তুমি বিশ্বাস করো, ও তো অন্ধ, দেখতেছো না, খুব অসহায়। এই যে কাকা এদিকে, এই যে এদিকে কাকা।
হ্যাঁ কাকা, কাকা, কাকা আমাকে মাফ করে দেন কাকা, কাকা, কাকা আমাকে মাফ করে দেন কাকা, আমি মাফ করে দেন কাকা, আমি চোখে দেখি
হে শালা কাক দিছিস কাকা কায়, হে শালা, হে হে হে
আমি কাকা, আমি আমি চোখে দেখি না কাকা, আমাকে মাফ করে দেন কাকা, কাকা আমাকে মাফ করে দেন কাকা, কাকা,
হে,
বাবা তুমি এই অন্ধ লোকটা কিভাবে ঝ্যাংড়াচ্ছ কেন?
এটা অন্ধ নয়, এটা শয়তান, শয়তান, এটা অন্ধ ঘরে ফাট নিচ্ছে।
কাকা
এই দাদা তুমি আবার আমাকে জড়িয়ে ধরছো কেন? জানো না আমি কাকা না?
আমি তো বুঝতে পারি, তাই তো বলি কাকার গাও এত নরম হয় কেন? এই শালার গাও তো হওয়ার কথা খুঁটে খুঁটে, ও খুঁটে না মানে নরম নরম, কাকার গা তো নরম হওয়ার কথা। হ্যাঁ কাকা আমি বুঝতে পারিনি, অন্ধ মানুষ কাকা, আমি আপনাকে ভেবে আপনার মেয়েকে আমি জয় ধরছি কাকা, আমাকে মাফ করে দেন কাকা, কাকা আমাকে মাফ করে দেন কাকা, কাকা আমাকে মাফ করে দেন কাকা,
হে শালা তুই আমার বেডিক বারবার তোমা করছিস।
কাকা আমার আমার চশমা, আমার চশমা, আমার চশমা, আপা আমার আমার চশমা কাকা।
এই যে, এই যে তোমার চশমা, এই যে চশমা, এই যে তোমার চশমা।
হ্যাঁ
ওটো ওটো ওটো।
আমি বাসা কিভাবে যাবো?
বাবা তুমি এই অন্ধ লোকটা তুমি এভাবে মারলে? দাদা আপনার বাসা কোথায়, আপনি যাবেন কোথায়?
আমার বাসা নীলচন্ডী আপা।
ও নীলচন্ডী।
হ্যাঁ আমার বাসা নীলচন্ডী আপা, আমি কেমন করে যাবো আমি ভাবতে পারতেছি না।
হ্যাঁ
আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা দেন তাহলে আমি মনে করেন যে সহজে যাওয়া পাইলাম হয়।
না, আমার আমার নাম্বার না, আমার বাবার নাম্বারটা দিচ্ছে, আমার বাবাটার নাম্বার।
আপনার বাবা যে খাপসিয়ে পাড়া লোক, ওর যে কণ্ঠ, ওর কণ্ঠ শুনলে মুখ বেরবা না মানুষের। আপনার নাম্বারটা আপা দেন আপা, আমি বাড়ি টাইলে তাহলে সহজে যাওয়া পাবো আপা।
আচ্ছা আচ্ছা নেন আমার নাম্বারটা নেন।
আমার নাম, আপনার নাম্বারটা কোন?
হ্যাঁ zero one eight two four seven nine three.
Zero one eight two four nine.
হ্যাঁ
হ্যাঁ আপা ঠিক আছে, নাম্বার দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ আপা তাহলে আপা যে আমি তাহলে সহজ এখন যাওয়া পাবো আপা। ঠিক আছে আপা।
হ্যাঁ ঠিক আছে, যান যান, এই যে এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
এ মা, তুই যখন মোবাইল নাম্বারটা দিলি, ওই যদি কানা হয় তাইলে ওই কেমনে মোবাইল নাম্বারটা তুলিল?
বাবা, হ্যাঁ তাই তো।
হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে আপনি?
ম্যাডাম, আমি সেই অন্ধ অন্ধ।
ও হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি বাড়ি পৌঁছেছেন? হ্যাঁ ভালো মতো বাড়ি পৌঁছেছেন?
আরে ম্যাডাম আমি তো অন্ধ না, মানে আপনার বাবাকে একটু ফোনটা দেন তো, আমি কথা বলি কাকা কাকার লগে।
ও হ্যাঁ আমি জানি যে আপনি অন্ধ না, আপনাকে আমার খুব ভালো লেগেছে। বাবার সঙ্গে কি কথা বলবেন?
আপনার বাবার সাথে একটু আমার কথা আছে, একটু দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে দেন।
বাবা এই যে ফোন দিছে, আপনার সাথে কথা বলবো বাবা।
কে ফোন দিছে? কে ফোন দিছে?
দেখো কে ফোন দিছে দেখো।
হ্যাঁ হ্যালো, কে?
হ্যাঁ কাকা, আমি সেই অন্ধ, আপনার মেয়ের সাথে যে কিছুক্ষণ আগে।
হ্যাঁ, তুই ফোন দিছিস কেন আবার?
কাকা আপনার মেয়েকে কেমন দিলাম আমি আজকে?
তো জানি রে, তুই তো কানা না, আমার মেয়ে তো বুঝতে পারে নাই।
হ্যাঁ কাকা, আপনার মেয়েকে ফোনটা দেন এখন
এই নে তো ধর ফোন।
হ্যাঁ হ্যালো,
তাহলে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন রাখো, ফোন রাখো, এখন বাবা খুব রেগে আছে। হ্যাঁ ঠিক আছে, রাতে কথা হবে, এখন রাতে কথা।